হাদিসে পাকের মধ্যে আসছে, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি, যে রমজানে রোজা পেটে রোজা রাখে কিন্তু মিথ্যা কথাও ছাড়ে না, মিথ্যার আমলও ছাড়ে না। মিথ্যা কথা যেটা বাস্তবের খেলাফ, বাস্তবে যা নাই, অথবা যে কথাটা বলতেছে তার সাথে দিলের মিল নাই, দিলে বলতেছে এটা করব না, মুখে কয় হ্যাঁ হ্যাঁ করব। আর এই ধরনের রোগটা পুরুষের তুলনায় মহিলাদের মধ্যে বেশি। কথা বললে সব হা হা করতেছে, আর ভিতরে যেই সেই, ভিতরে চিন্তা হলো আমি আমারটাই করব। এটা হলো মিথ্যার আমল। বলে রোজা আছে অথচ এই অবস্থা ছাড়ে নাই, ভিতর বাইর মিল নাই, জুবান এবং ভিতরের সাথে মিল নাই, কান এবং দিলে মিল নাই। তাহলে এরকম ব্যক্তি রোজা রাখার কোনো প্রয়োজন নাই আল্লাহর কাছে। তার মানে এই রোজার মান নাই। মান নাই মানে এই রোজা দিয়া যে নৈকট্য লাভ করার কথা আল্লাহ তাআলা, সেই নৈকট্য লাভ হয় না। তার সারাদিন না খায়া থাকা হয়, অভুক্ত থাকা হয়, কষ্ট সে ঠিকই করে, বাস্তবে যে ফল পাওয়া সেটা সে পায় না। এটা একটা মৌলিক কথা, নীতির কথা বলা হয়েছে, শুধু মিথ্যার কথা। তার মানে এই না যে অন্য কোনো গুনাহ এটা বহাল থাকলে সমস্যা নেই, তা কিন্তু না। রোজার তিনটা স্তর আছে। প্রথম স্তর আওয়ামের, সর্বসাধারণ সবার জন্য, সেটা হলো তিনটা নিষিদ্ধ কাজ যা হালাল ছিল হারাম হয়েছে বন্ধ। খানা, পানি পান করা, স্বামী স্ত্রী ব্যবহার, এটা তো সর্বস্তরের সবার জন্যই। দ্বিতীয়টা হচ্ছে আরেকটু উপরে, যেটা উদ্দেশ্য, সেটা হচ্ছে পেটে রোজা সর্বাঙ্গ গুনাহ থেকে মুক্ত, হাতেও গুনাহ নাই, পাঁচ আঙ্গুল দিয়েও কিছু নাড়াচাড়া করে না, চোখেও নাই, মুখেও নাই, কানেও কিছু গীবত শুনে না, গান টান শুনে না, বাজে কথা শুনে না, দেহের সর্বাঙ্গকে গুনাহ থেকে মুক্ত করা।
এটা হলো রোজা, এটা মাকসদ। এই যে দিনভর না খায়া থাকার কথা বলা হয়েছে, কেন বলা হয়েছে? দেহের অঙ্গগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য, গুনাহমুক্ত করার জন্য। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা এটাকে বুঝাইছেন। এটা তো প্রকৃত রোজাদার যে হবে সে এটা করবে। তৃতীয় স্তর, যেমন কোনো অঙ্গকে গুনাহ থেকে গুনাহ, সমস্ত অঙ্গ গুনাহ থেকে মুক্ত করবে, কোনো অঙ্গকে গুনাহে জড়াবে না। ঠিক তেমনি এর সাথে ভিতরে একটা অঙ্গ আছে দিল, এই দিলটাকেও মুক্ত করে ফেলবে সমস্ত সম্পর্ক তাল্লুকাত থেকে, সমস্ত সম্পর্ক থেকে, গায়রুল্লাহ থেকে। অর্থাৎ দিলটাকে ফারেক করবে, দিলে শুধুমাত্র আল্লাহকে জায়গা দেবে, আল্লাহ তাআলার হুকুমকেই প্রাধান্য দেবে, আল্লাহ তাআলার রসুলকেই প্রাধান্য দেবে। এছাড়া অন্য কিছু তার দিলে আসবে না, থাকবে না, ঢুকবেই না। এরকমভাবে খালিস দিল যা শুধুমাত্র আল্লাহমুখী, যেই দিলের সম্পর্ক শুধুমাত্র আল্লাহ তাআলার সাথে, এমন এমন দিল নিয়েই সে থাকবে, এমন দিল নিয়েই সে থাকবে। দিলটাকে এভাবেই মুক্ত করবে। এভাবে মুক্ত করতে পারলে বোঝা গেল তার রোজা রোজা হইল, প্রকৃত রোজা তার হয়ে গেল। আর এইটা তৃতীয় স্তরটা হইল আল্লাহ পাকের ঘনিষ্ঠ জনদের, মাহবুব জনদের স্তর। কোনো বান্দাবান্দি যদি যখন এই স্তরে পৌঁছে, তো আল্লাহ তাআলা তাকে কতটা ভালোবাসেন, কতটা মোহাব্বত করেন, তা কি চিন্তা করা যায়? সে আল্লাহ পাকের কত নৈকট্য লাভ করে। আল্লাহ পাকের নবীগণের বৈশিষ্ট্য ছিল এটা, দিলের ভিতরে আল্লাহ ছাড়া কোনো কিছুই ছিল না, শুধুমাত্র আল্লাহকে দিলে জায়গা দিছেন। রমজানের রোজা রাখার দ্বারা মকসদ তো এটা যে দিল থেকে সম্পূর্ণ মুক্ত করবে গায়রুল্লাহ থেকে। এটা না করতে পারলে রমজানের হক আদায় হইল না, রমজানের উদ্দেশ্য সফল হইল না। এই লোকটাকে রোজাদার বলা যায় না। কেননা আল্লাহ তাআলা কোরআনে পাক স্পষ্ট বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা রোজা কেন রাখবা? এই উদ্দেশ্যে যাতে তোমরা এর দ্বারা তাকওয়া লাভ করতে পারো। আর তাকওয়ার খোলাসা হইল জাহের ও বাতিনকে মুক্ত করা, জাহেরি অঙ্গকে গুনাহ থেকে মুক্ত করা, বাতিনি অঙ্গ দিলটাকেও গায়রুল্লাহ থেকে মুক্ত করা, এর নাম তাকওয়া।
এই তিন স্তর যার পূর্ণ হইল, সেই লোকটারই রমজানের হক আদায় হইল, ওই লোকটারই রোজার হক আদায় হইল, সেই লোকটা আল্লাহ পাকের আপন হইল। তাকেই বলা যায় আল্লাহ তাআলার ওলি, যা এই মাসের উদ্দেশ্য। মা বোনদের মধ্যে যেমন মিথ্যা কথা বলা, অতি কথন বানাইয়া বলা, তাদের মধ্যে এটা বেশি রেওয়াজ। বেশি বলে, বানায় বলে, অসত্যকে সত্যের মতো রূপ দিয়ে বলে, অযথাই এর মধ্যে কোনো প্রয়োজন নাই, তারপরেও দুনিয়ার কোনো স্বার্থ নাই, তারপরও সে ওই রকম বলে। এটাতে তার নিজের বাহাদুরি দেখায়, কৃতিত্ব বোঝায়। বাস্তবে আল্লাহর সামনেও কৃতিত্ব করার সুযোগ নাই, বাহাদুরি করার সুযোগ নাই। তোমার যা কিছু আছে ব্যক্তিগত আল্লাহ পাকের দেওয়া সবই আল্লাহর দান। তোমার নিজের দেহের আকার আকৃতি যেমন আল্লাহর দান, অন্য সব জাহিরি আওসাফ যেগুলি সেগুলি আল্লাহর দান। এরকমভাবে টাকা পয়সা, ইজ্জত, সম্মান, দৌলত, এই সবই তো আল্লাহর দান। তুমি দৌলত এবং ইজ্জতের পিছে না পইরা রব্বুল ইজ্জতের পিছে পড়ো। আল্লাহ এটা চান যে দৌলত না, ইজ্জত না, আওরাত না, বরং রব্বুল ইজ্জত। কেউ দুনিয়াতে আওরাতের পালক পাগল, কেউ দৌলতের পাগল। আওরাতের জন্য এমন পাগল, দুনিয়ার সব একদিকে, সে একদিকে, তাকে পাওয়ার জন্য সব ছেড়ে দিয়েছে, সব রকম সম্পর্ক, আত্মীয়তা, লাজ লজ্জা, লিহাজ সব বাদ দিয়ে একটা নিয়েই চলছে। আবার দৌলতের জন্য এত পাগল পাড়া, খাওয়ার সময় নেই, ঘুমের সময় নেই, দিন রাত চলছে এক মেহনত। হার্ট অ্যাটাক করতেছে না ঘুমানো, তাও দৌলতের জন্য মেহনত। হ্যাঁ, আমাকে ইজ্জত সম্মানের জন্য, এই পদ সেই পদের জন্য লালায়িত, কত মেহনত, কত পরিশ্রম, কত আন্দোলন, কত রকম তামসা, এই সবই চলে। কিন্তু এই সবগুলি মানুষকে আল্লাহ বিমুখ করে। আওরাতও আল্লাহ বিমুখ করে, দৌলতও তাই, ইজ্জতও তাই। এই তিনটার হাউস এবং তামান্না, বাসনা, এর থেকে মুক্ত করার জন্য রোজা। মহাজ আল্লাহ তাআলাকে দিলে ধারণ করার জন্যই রোজা।
আল্লাহর বান্দা যে হয় সে আওরাতেরও পাগল না, দৌলতেরও না, ইজ্জতেরও না, সে হলো রব্বুল ইজ্জতের পাগল। রব্বুল ইজ্জতকে আল্লাহ তাআলা ইজ্জতের মালিক। ও বান্দা বান্দি, তুমি এই তিনটার পিছে পড়া জীবন ধ্বংস করতে যাও না। রব্বুল ইজ্জতকে হাসিল করো, দিলে বসাও। রব্বুল ইজ্জতকে হাসিল করবা তো ইজ্জত পাইবা, দুনিয়ার দ্বারা ইজ্জত পাইবা না। আজকে পাইলে কালকে লাঞ্ছিত হইবা। দুনিয়াদার যে কোনো ইজ্জতের মালিক হয়, কষ্ট চেষ্টা মেহনত কইরা ঠিক ওইখান থেকে এসে বেইজ্জতি এবং লাঞ্ছনার মালা নিয়ে বিদায়ী হয়, পরে আত্মগোপন করতে হয়, পরে পলাইতে হয়। আর রব্বুল ইজ্জত যদি মালিক, উনি যদি কোনো ইজ্জত দেন তাহলে সেই ইজ্জতের মধ্যে ইজ্জতই থাকে, জিল্লত থাকে না, ওখান থেকে পলায়ন করতে হয় না, বরং দিন দিন তারাক্কি হইতেই থাকে, বৃদ্ধি হইতেই থাকে। এই জন্য দৌলতের না পাগল হোক, না আওরাতের, না ইজ্জতের, রব্বুল ইজ্জতের পাগল হোক। তো মহিলাদের মধ্যে একটা বেশি অবস্থা হইল এই কথা, অতি কথা বেশি বলে, আবার তারাও তো বানায়া বলে, মিথ্যা বলে। ঠিক ওই রকম আচরণ তো মিথ্যার মতো। কাপড় নিজের না আরেকজনটা পড়ছে মনে হয় নিজের, অলঙ্কার নিজের না আরেকজনটা আনছে ধার, মনে হয় এমন ভাবভঙ্গি নিজের, খুব টাকা পয়সার মালিক, অলঙ্কারের মালিক মনে হয় এরকম। এইভাবে তার আচরণ চলতেছে আগে চলতে থাকে। বড় আশ্চর্যের বিষয়। রোজার জন্য এটাও বড় বাধা। সবচেয়ে বড় ক্ষতিকর একটা জিনিস সকলের মধ্যে, সেটা হলো হিংসা। এটা রমজানেও যেমন ক্ষতিকর, রমজান ছাড়া সারা বছর তেমনই ক্ষতিকর। এই হিংসা যখন মানুষের ভিতরে থাকে, তার যাবতীয় আমালকে একদম ছাই ছাত করে দেয়, খতম করে দেয়। তার কোনো আমল নেকি থাকে না, গ্রহণযোগ্য হয় না, সব বাদ হয়ে যায়, একেবারেই খতম হয়। এই জন্য হিংসা থেকে মুক্ত হওয়া সর্বদাই জরুরি। মা বোনদের মধ্যে এটা অত্যন্ত বেশি প্রবল, যা চিন্তাও করা কঠিন। মা বোনদের মধ্যে অনেক বেশি প্রবল, যা চিন্তা করাও কঠিন, আশ্চর্য লাগে। আজকে একজন মহিলা ফোন দিয়েছে, আজকের ঘটনা। খালে দিয়ে তার জলদি আজকের ঘটনা, এক মহিলা তার স্বামী, অনেক পূর্বে ঘটনা আগেও জানি, তার স্বামী তাকে না বলে একটা বিয়ে শাদী করছে। মহিলার ছেলে হইতো না, তিনটে মেয়ে হয়েছে, স্বামীর সাথে অবনত, স্বামী দেখতে পারে না, গোপন একটা বিয়ে করছে, স্বীকার করে না, তাকে নিয়ে থাকে। এখন তার গর্ভে আসছে সন্তান তিন মাস। প্রথম স্ত্রীর কথা হলো এটা, দোয়া চাইতেছে আমার কাছে, স্বামী চায় তার ছেলে হোক আর আমি চাই তার মেয়ে হোক। আল্লাহ যদি তার মেয়ে দেয়, আল্লাহ যদি মেয়ে দেয়, যেদিন শুনবো আপনার মাদ্রাসা বিশ হাজার টাকা দেবো। হিংসা কি পরিমাণ, আচ্ছা কল্পনা করা যায় যে যে আমার স্বপ্নের মতো লাগে এই কথাগুলি। আজকের ঘটনা এটা। সে এমন চিন্তা করতেছে সতীনের ছেলে না হয় মেয়ে হোক, মেয়ে হলে সে কত আনন্দিত, সে মাদ্রাসার টাকা দেবে বিশ হাজার, আমার কাছে দোয়া চায়। আমি কি হিংসার পক্ষে দোয়া করতে পারি, অমঙ্গলের দোয়া করতে পারি? তো আমি তো হিংসুক হয়ে গেলাম না, আমি অসম্ভব, এটা হইতে পারে না। আল্লাহ যা ফয়সালা তাই হবে। আমি এই দোয়া করবো যে আল্লাহ মঙ্গলের ফয়সালা করুক, ওই মহিলার মঙ্গল হোক, তোমার মঙ্গল হোক, আপন আপন জায়গায়। কিন্তু এটা করতে পারবো না, তার মেয়ে হোক আর তুমি বিশ হাজার টাকা আমরা দাও, বিশ হাজার তো বড় না, কিন্তু বান্দার মঙ্গল হলো বড়। এই যে একটা অবস্থা, হিংসা কি পরিমাণ যা কল্পনা করা। রোজা আছে, নামাজ কালাম পড়ে ভালো মানুষ ঠিক আছে, কিন্তু ভিতরে যে হিংসাটা অন্য কেউ প্রকাশ হয়তো বা বুঝে না, কারো কাছে প্রকাশ, আমার কাছে বলছে কারণ প্রকাশ হয়েছে, না বললেও তো ভিতরে এরকম জ্বালাই আছে তার, সেটা অমঙ্গল। হিংসার খোলাসাই হলোই অন্যের মঙ্গল দেখতে পায় না, দেখলে জ্বলে, উল্টা অমঙ্গল কামনা করে, মঙ্গল চলে যাক এটা সে চায়। মা বোনদের ভিতরে এটা অত্যন্ত বেশি। অথচ এই দুষ্টা, দিলের এই রোগটা এত বেশি ক্ষতিকর, তার যাবতীয় নেক আমলকে একেবারে জ্বালায়া খতম করে দেয়। শুধু খতম করে তাই না, তাকেও জাহান্নামী বানায় দেয়। সে চির জাহান্নামী হয়, না তার দোয়া কবুল, না তার নামাজ কবুল, না তার রোজা কবুল। যতই সুন্দর কথা হোক, যতই সুন্দর আচরণ হোক, যতই সুন্দর পোশাক হোক, কিন্তু এর একটাও কবুল না, সব থেকে সে বঞ্চিত, পুরো আকপাইলা হয়ে যায়। কতই না আফসোস না মুসলমান মাহবুবদের জন্য। তো মাল্লাম ইয়াতাকাওয়াল্লাহ জুরের মধ্যে সবই আছে। কাজেই কোনো গুনাহ যদি আমার দ্বারা হয়, কোনো অঙ্গের দ্বারা, যেমন এখানে হিংসা দিলের গুনাহ, কোনো অঙ্গের দ্বারা গুনাহ যদি হয়, তাহলে এই গুনাহগার ব্যক্তির গুনাহেরত অবস্থার রোজা এটা মূল্যহীন।
তুমি যদি পাইতে চাও, রোজাকে এই সব থেকে মুক্ত করো। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। মা বোনরা আপনার তালিম করেন।